আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে খুবই সহজ এবং খুবই লোভনীয় লইট্টা শুটকির রেসিপি শেয়ার করব। এখানে আমি শুটকিগুলোকে গরম পানি দিয়ে ভাপ দিয়ে ভালোভাবে ধুয়ে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এই মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার ধুলোবালি না থাকে। এবার আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এর মধ্যে আমি লইট্টা শুটকিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। শুটকিগুলো এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে এগুলোকে উঠিয়ে রাখব। এবার আমি কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের একটু বেশি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রসুনের কোয়া। অবশ্যই রসুনের কোয়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে শুটকি মাছের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। যারা শুটকি মাছ পছন্দ করেন আশা করি তাদের কাছে এই রেসিপিটা খুব ভালো লাগবে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা এবং এক টেবিল চামচ জিরা বাটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, তিন টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং এক টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে দিব। এবার সকল উপকরণগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব এবং তারপর একটু পানি দিয়ে ভালোভাবে এগুলোকে কষিয়ে নিব। এই মশলাগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষাতে হবে, তাহলে শুটকি মাছের স্বাদটা ভালো আসবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। যখন মশলাগুলো থেকে তেল ছেড়ে দিবে তখন বুঝতে হবে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে শুটকি মাছগুলো। এবার একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে আমি রান্না করে নিব। পানিটাকে আমি একটু শুকিয়ে নিব। যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন বুঝতে হবে যে শুটকি মাছ রান্নাটা হয়ে গেছে। যারা এই রেসিপিটি দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে বাসায় এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। লাস্টে আমি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো এবং হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে দিব।
এবার দুই মিনিট জাল দিয়ে নামিয়ে নিলেই রেডি আজকের এই সুস্বাদু লইট্টা শুটকির রেসিপিটি। দুপুরে গরম ভাতের সাথে এই রেসিপিটি হলে অনায়াসেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরও মজাদার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।